জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউর ক্লাস আজকের। দেখো, বাংলাদেশের আয়তন কত বর্গ কিলোমিটার? 1,47,570 বর্গ কিলোমিটার। পরেরটা, বাংলাদেশের মোট সীমানা কত বর্গ কিলোমিটার? 5138 কিলোমিটার। 3 নম্বরটা, বাংলাদেশের স্থলসীমা কত বর্গ কিলোমিটার? 4427 কিলোমিটার। তারপরটা দেখো, বাংলাদেশের জলসীমা কত কিলোমিটার? এখানে হবে 711 কিলোমিটার। তারপরে বাংলাদেশের ভারতের সাথে সীমান্ত কত কিলোমিটার? 4156 কিলোমিটার। তারপরে বাংলাদেশের মিয়ানমারের সাথে সীমান্ত কত কিলোমিটার? 271 কিলোমিটার। তারপরেরটা, বিশ্ব জনসংখ্যায় বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। তারপরটা, বাংলাদেশের আঞ্চলিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? 12 nautical mile. তারপর একটা 9 নম্বরটা, বাংলাদেশের অর্থসীমা কত নটিক্যাল মাইল? এখানে হবে 200 নটিক্যাল মাইল। তারপর এটা, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? 26 মার্চ। পরেরটা, বাংলাদেশের বিজয় দিবস কবে পালিত হয়? 16 ডিসেম্বর। তারপরে 12 নম্বরটা, বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? 21 নভেম্বর। তো এটা ছিল তোমাদের এমসিকিউ ক্লাস, খুবই গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। তো পরবর্তী ভিডিওগুলো পেতে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।